ঘড়িতে তখন 1টা 28 মিনিট। গোটা দেশ তথা সমগ্র বাংলার মানুষ যার জন্য অপেক্ষা করে আছে, পুরীর জগন্নাথ দেবের রত্নভাণ্ডারের দরজা 46 বছর পর পবিত্র মুহূর্তে খোলা হলো। অনেক আগে থেকেই রত্নভাণ্ডার খোলা হবে তা নিয়ে পরিকল্পনা চলছিল, কিন্তু এবার সেই মহেন্দ্র ক্ষণটি চলে এলো। খুলে ফেলা হলো রত্নভাণ্ডার। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, প্রথম রত্নভাণ্ডার যেটি আগে থেকেই খোলা ছিল, যেখানে জগন্নাথ দেবের নিত্যদিনের পোশাক ও রত্নরাজি রাখা ছিল। বিশেষ অনুষ্ঠানে এখান থেকেই পোশাক বের করে পরানো হতো জগন্নাথ দেবকে। এখন সেই রত্নভাণ্ডার ছাড়াও ভেতরে যে রত্নভাণ্ডার রয়েছে, যাকে ভেতর ভাণ্ডারও বলা হয়, সেটির দরজা অবশেষে খুলে গেল। অধীর আগ্রহে শ্রদ্ধালুরা এবং মন্দিরের সেবায়েতরা অপেক্ষা করছিলেন রত্নভাণ্ডারে কি আছে সেটা দেখার জন্য। পুরীর জগন্নাথ দেবের মন্দিরের ভেতরে রয়েছে গর্ভগৃহ, যেখানে দুটি ভাগে বিভক্ত এই রত্নভাণ্ডার। ভেতরে রত্নভাণ্ডার খোলার আগে এমন কিছু বাক্স সেবায়তদের মাধ্যমে ভেতরে নিয়ে যাওয়া হয়। এই বাক্সগুলিকে জগন্নাথ দেবের সুটকেসও বলা হয়। বলা হচ্ছে এই সুটকেসে করেই ভেতর থেকে রত্ন বাইরে নিয়ে আসা হবে। আপনাদের বলে রাখি, সিংহদ্বারের পরেই রয়েছে পুরীর ভোগ মণ্ডপ, তারপরেই রয়েছে গর্ভগৃহ, যার ডান দিকে রয়েছে রত্নভাণ্ডার। মন্দিরের আধিকারিকরা এবং সেবায়েতরা স্নান করে উত্তরীয় এবং ধুতি পরিধান করে শুদ্ধ হয়ে তবেই প্রবেশ করেছিলেন রত্নভাণ্ডারে। রবিবার ঠিক 1টা 28 মিনিটে খোলা হয় রত্নভাণ্ডারের দরজা। একদিকে নিয়ম মেনে রত্নভাণ্ডারের ভিতরে প্রবেশ করা এবং তারপর হিসেব করে সবকিছু বাইরে নিয়ে আসা, এই কাজটি কিন্তু খুবই চ্যালেঞ্জিং একটি কাজ। আর এমন কথা প্রচলিত আছে যে রত্নভাণ্ডারের ভেতরে রত্নভাণ্ডারকে রক্ষা করছে স্বয়ং নাগদেব। এই কারণেই মন্দিরের নিরাপত্তায় জোর দেওয়া হয়। মন্দিরের বাইরে নিয়োগ করা হয় ভুবনেশ্বর থেকে আনা সাপ বিশেষজ্ঞদের। সাপ বিশেষজ্ঞরা জানিয়েছেন যে রত্ন ভাণ্ডারের ভেতরে যে কোনো কিছু থাকতে পারে, আর আমরা আশা করছি যে তাদেরকে আমরা রেস্কিউ করতে পারবো। উল্টো রথের আগের রবিবার 14ই জুলাই পুরীর রত্নভাণ্ডার খোলার সিদ্ধান্ত নেওয়া হয়। চাবি দিয়ে যদি না খোলে তাহলে তালা ভাঙা হবে, তাও বলা হয়েছিল। পুরীর বর্তমান মহারাজ গজপতি দিব্য সিংহ জানিয়েছেন, জগন্নাথ দেবের অলংকার সহ যাবতীয় মূল্যবান জিনিস এই রত্নভাণ্ডারের ভেতরেই রয়েছে। আর মন্দিরের ভাণ্ডার অর্থাৎ বাহির ভাণ্ডারে ভগবান জগন্নাথ দেবের বেশভূষা ও অলংকার রয়েছে, কিন্তু মূল সম্পত্তি রয়েছে ভেতরের ভাণ্ডারে। যে গহনাগুলি ব্যবহার করা হয় না সেগুলিই থাকে ভেতর ভাণ্ডারে। পুরীর জগন্নাথ দেবের রত্নভাণ্ডারকে ঘিরে মানুষের কৌতূহল দীর্ঘদিনের। ভাণ্ডারে বৈদুর্যমণি, নীলকণ্ঠমণি সহ অসংখ্য মূল্যবান রত্ন রয়েছে বলে দাবি পাণ্ডাদের। 1978 সালে শেষবার অডিট করা হয়েছিল রত্নভাণ্ডারের।
এরপর 2018 সালে একবার রত্নভাণ্ডার খোলার চেষ্টা করা হয়েছিল। 16 জনের একটি দল ভেতরে ঢোকার চেষ্টা করে, কিন্তু কোনো এক কারণে মাত্র 40 মিনিটের মধ্যেই সেই অভিযানকে বন্ধ করে দেওয়া হয় এবং যারা ভিতরে ঢুকেছিলেন তারা তড়িঘড়ি করে বাইরে বেরিয়ে আসেন। যখন 1978 সালে রত্নভাণ্ডারের সম্পত্তির তালিকা তৈরি করা হয়েছিল, তখন সেটা প্রস্তুত করতে সময় লেগেছিল প্রায় 70 দিন। বন্ধুরা, একবার ভেবে দেখুন এর ভেতরে কত পরিমাণ ধনরত্ন রয়েছে। 1978 সালে 70 দিনের যে তালিকা তৈরি হয়েছিল, তখন তার মধ্যে কি কি ছিল আপনি সেটি জানলে অবাক হয়ে যাবেন, এবং সেগুলি কিন্তু এখনও রত্নভাণ্ডারের ভেতরেই রয়েছে। চলুন সেই লিস্ট একবার দেখে নিই কি কি রয়েছে সেই তালিকায়। জানা যাচ্ছে 12,838 ভরি সোনা রয়েছে, যার কেজির হিসেব করলে দাঁড়াবে প্রায় 150 কেজি সোনা। তারপর 293টি রূপোর গহনা রয়েছে। তবে এটিও কিন্তু সম্পূর্ণ হিসেব নয়, কারণ ভেতর ভাণ্ডারে কোন কোন প্রান্তে কি কি রয়েছে তা এখনো পর্যন্ত সবার সামনে পরিষ্কার নয়। অডিট অনুযায়ী ভেতর ভাণ্ডারে 333 রকমের অলংকার আছে এবং সেই অডিট অনুযায়ী বাহির ভাণ্ডারে 79টি সোনা এবং 39টি রূপোর গহনা ছিল। আর এইগুলি সব সেই হিসেব যেগুলি আজ থেকে 46 বছর আগে অর্থাৎ 1978 সালে করা হয়েছিল। কিন্তু রবিবার ভেতর ভাণ্ডারের দরজা খোলার সাথে সাথেই সেই হিসেব বদলে যেতে চলেছে। রবিবার দুটি ভাণ্ডার খোলার পরেই প্রাথমিকভাবে জানা গেছে যে রত্ন ভাণ্ডারের মধ্যে জগন্নাথ দেবের বৈদুর্যমণি এবং নীলকান্তমণি রয়েছে। আর মন্দির সূত্রে জানা যায় যে বাইরের চেম্বারে প্রাচীন মূল্যবান রত্নসহ জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার গহনা ও নানান মূল্যবান সামগ্রী রয়েছে। রবিবার রত্নভাণ্ডারের ভেতর থেকে কোনো সম্পদ বাইরে আনা হয়নি। ওই দিন শুধুই রত্নভাণ্ডারের ভেতরের অংশটি ঘুরে দেখে 11 জন সদস্যের একটি দল। ফলে দরজা খুললেও রত্নভাণ্ডারের রহস্য এখনো কাটেনি। এই দিন জানা যায় রত্নভাণ্ডারের ভেতরে অসংখ্য কাঠের সিন্দুক রয়েছে, যেগুলোর উচ্চতা 3 ফুট এবং লম্বায় 9 ফুট। এখন একটি প্রশ্ন থেকেই যায় যে জগন্নাথ দেবের রত্নভাণ্ডারকে নিয়ে আমরা তো অনেক সাপের গল্প শুনেছি যে এখানে নাকি রত্নভাণ্ডারকে পাহারা দেয় বিষধর সাপ। তাহলে সেদিন দরজা খোলার পর কি তাদেরকে দেখা গিয়েছিল? তাহলে বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, পুরীর মন্দিরের রত্নভাণ্ডারের মধ্যে এখনো পর্যন্ত কোনো সাপ মেলেনি।
মন্দিরের রত্নভাণ্ডারকে খোলার আগে স্নেক হেল্পলাইনের দুটি দলকে প্রস্তুত রাখা হয়েছিল। তারা বাইরে হাজিরও ছিল, কিন্তু তাদের ভেতরে ডাক পড়েনি। স্নেক হেল্পলাইনের প্রধান শুভেন্দু মল্লিক জানিয়েছেন, সাপ আছে এই আশঙ্কা করে মন্দিরের রত্নভাণ্ডার খোলার সময় তাদেরকে হাজির থাকতে বলা হয়েছিল। সেই মতো তাদের দুটি দল হাজির ছিল, কিন্তু শেষ পর্যন্ত তাদের আর ভেতরে ডাকা হয়নি। তিনি আরও জানান, আগামী দিনে যদি আবারও তাদেরকে ডাকা হয় তবে তারা সাহায্যের জন্য প্রস্তুত। রত্নভাণ্ডার মনিটরিংয়ের একজন সদস্য ডক্টর মোহান্তি বলেছেন, আমি মন্দিরের মধ্যে কোনো সাপ দেখতে পাইনি। আমরা শুধু কন্টেনারগুলিকে পরিদর্শন করেছি। আমরা রত্নভাণ্ডারের চেম্বারের ভেতরে কোনো অস্বস্তিকর পরিস্থিতির সম্মুখীন হইনি। বন্ধুরা, খবর অনুযায়ী রত্নভাণ্ডারের যাবতীয় সম্পদ সরিয়ে নিয়ে যাওয়া হবে একটি বিশেষ ভল্টে। এই কারণেই ভাণ্ডারের ভেতরে নিয়ে যাওয়া হয় জগন্নাথ দেবের সুটকেসগুলিকে। এই সুটকেসগুলির মাধ্যমেই সমস্ত সম্পত্তি বের করে আনা হবে। জগন্নাথ মন্দিরের ভাণ্ডার খোলা নিয়ে উড়িষ্যার মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝির দপ্তর থেকে টুইটার হ্যান্ডেলে একটি পোস্ট করা হয়। সেখানে লেখা হয়েছে, হে জগন্নাথ, তোমার ইচ্ছাতেই এই মন্দিরের চারটি দরজা খুলেছিল, আবার তোমার ইচ্ছাতেই 46 বছর পরে রত্নভাণ্ডারের দরজাও অবারিত হলো। আমার দৃঢ় বিশ্বাস এই মহৎ কাজটি সফল হবে। জগন্নাথ মন্দিরের অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ এসজিটি এর প্রধান অরবিন্দ পাধি এই বিষয়ে সংবাদ মাধ্যমকে বলেছেন, ওড়িশা সরকার রত্নভাণ্ডার খোলার জন্য এসওপি অনুমোদন করেছে। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী আজ রত্নভাণ্ডারটি খোলা হলো। বিভিন্ন সেবা কার্যের সাথে যুক্ত অনুমোদিত প্রতিনিধিরা, এএসআই এর আধিকারিকরা এবং গজপতি মহারাজের প্রতিনিধিরা এবং অন্যান্যরা সেখানে উপস্থিত থেকে পুরো বিষয়টিকে ভিডিওগ্রাফি করেছেন। এই ভিডিও কোনোভাবে প্রচার করা হবে না, গোপন রাখা হবে। বন্ধুরা, বিশ্বের জগন্নাথ দেবের নানা প্রান্ত থেকে ভক্তরা আজ অপেক্ষা করে আছেন রত্নভাণ্ডারের ভিতরে কি আছে সেটা দেখার জন্য। অবশেষে তারা দেখতে পাবেন। প্রাচীন পুরাণেও রত্নভাণ্ডারকে বারবার উল্লেখ করা হয়েছে। এখন শুধু কিছু সময়ের অপেক্ষা, তারপরেই সম্পূর্ণ বিষয়টা সামনে আসবে। বন্ধুরা, এরপর যা যা হবে আপনাদের জানাবো, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জয় জগন্নাথ অবশ্যই লিখবেন। ভালো থাকবেন, সাথে থাকবেন।